এই এই আমি হালিম রাজ।
আসিতেছে মাদক, মাদক, মাদক।
দেখ, ভাল লাগতেছে না? খুবই ভালো লাগবো খাওয়া।
কি এই মাদক? যে মাদক এখন খবরের কাগজ ও টেলিভিশন খুললেই শোনা যায় মানুষের আর্তনাদ ও হাহাকার। মাদক সেবন করে কেউ ধর্ষণের শিকার হচ্ছে, মা সন্তানের হাতে খুন হচ্ছে। তাহলে এ কেমন মাদক?
তোর কারণে আমি আমার মারে হারাইছি।
যে মাদক মানুষের জীবন অচল করে দেয়,
ও মা,
যে মাদক মানুষের জীবন ধ্বংস করে দেয়।
তোমার এই মাদক আর খেতে দিব না, ছাড়ো।
এই মাদক একটি বিষাক্ত প্রাণীর ছোবল থেকেও ভয়ঙ্কর।
আমি হালিম রাজ, মাদক পাইলে করতে পারি যেই কোনো কাজ।
আমরা কেউ মানি কেউ মানি না, তাই এই মাদক নিয়ে মোহাম্মদ হালিম রাজ ও আব্দুল হালিম নির্মাণ করছেন একটি shortfilm. বড় নিষ্ঠুর এই মাদক, মানুষের দৃষ্টি খুলে দেওয়ারই মতো।
এই মাদক, নিষ্ঠুর এই মাদক, মাদক মুক্ত সমাজ চাই।
স্বপ্নরাজ মাল্টিমিডিয়া নিবেদিত প্রযোজনা ও পরিবেশনা স্বপ্নরাজ মাল্টিমিডিয়া। চিত্রনাট্য পরিচালনায় মোহাম্মদ হালিম রাজ এবং আব্দুল হালিম।
ওই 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 সাবধান।
একটা দমকা হাওয়া জীবন টারে।
মারবো এখন, মনে রাখবি সারা জীবন।
আসিতেছে পহেলা জানুয়ারি দু হাজার সতেরো।
আমি হালিম রাজ, মাদক পাইলে করতে পারি যে কোনো কাজ, তাই আপনারে মাইরা ভালো মাছ।
একটি shortfilm বড় নিষ্ঠুর এই মাদক।
আমি লম্বাই পাসপোর্ট চার ইঞ্চি, মালটা একটু শর্ট, আমার মাথা থেকে হট, আমি কাজে জটপট। এবার আমার হাত থেকে তুই বাঁচতে পারিস কিনা সেই চিন্তা কর।
চোখ রাখুন ইউটিউব চ্যানেলে।